Good evening everyone, এখন বাজে দুপুর 1:45। আমি অপর্ণা, এখন থাকতে আজকে সারাদিনের ভিডিওটা শুরু করছি। তো এখন দুপুর হয়ে গেছে, আর আজকে সকাল থেকে অনেক কাজ করেছি। অনেক কাজ করছি বলছি, ঘর দোরের তো কাজ আছেই, তার সাথে সাথে আজকে কাজ করেছি। এই যে কাচের শোকেসটা আছে, এই কাচের শোকেসটার কাজ হয়েছে। তার সাথে সাথে এইখানের জামা কাপড়গুলো পুরো ওলট পালট ছিল, সেই কাজগুলো হয়েছে। তো এই কাজগুলো হয়েছে আজকে। হওয়ার পরে আজকে টেবিলটাও পরিষ্কার করেছি। এই যেখানে টেবিলটা কিছু পুরো একদম নোংরা জঞ্জাল হয়েছিল। তো আজকে কালকে আম পাড়া হয়েছে, সেই আমগুলো সেরমভাবে পাকিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে আজকে পেকেছে কিছু আম, তো সেটা আজকে কাটা হয়েছে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আজকে কি রান্না হয়েছে না হয়েছে সেটা দেখাই। এই যে বেরিয়েছিল ডাক্তারখানা, এই যে গাছের আম।
কত কিছু, মাছের ঝোল, মাছের তেল, মাছের ডিম, চাটনি, আম, জল, ভাত, রিমোট, লঙ্কা, টিভি।
ভালো করে
আর এখানে আছে মা। তো এখানে মা ভাত খাবে।
আজকে কি কি রান্না হয়েছে দেখ,
দেখালাম তো।
এবার দেখা, দেখি কি রান্না হয়েছে দেখা ভালো করে। এমনি করে দেখা
মাছের ঝোল
দেবো। এটা হচ্ছে ইলিশ মাছের তেল, এটা ডিম তেল, এটা ইলিশ মাছ, এটা কাতলা মাছ, এটা হচ্ছে টক, আমড়ার টক, আর এটা হচ্ছে আম, আর আজকের ভাত। চলো এদিকে আসো।
মেয়েটা অনেক ভুলভাল খবর বলছে। কাকে ডেকে নেওয়ার জায়গায় বলছে মাকে ডেকে নেন, হঠাৎ করে যায় বলছে হঠাৎ করে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে শুনছি মেয়েটা অনেকক্ষণ।
খেয়ে যাচ্ছে মানে বলতে কি।
শোনো,
আয় খাবি, আয়।
না না, আমি আর খাবো না এখন,
খেয়ে নে, আমি খাই দি, আয়।
একটু পরে। পাপা কেমন হয়েছে? কেমন হয়েছে?
দারুণ।
খেতে দিবি না তুই আমায়, খেতে দিবি না?
রাখো এবার।
দাও নাহলে একা দাও।
কটা আম দেবে ওদেরকে? 7টা না বেশি দেবে?
8 5 7।
7 জন তো আছো তোমরা অফিসে।
হ্যাঁ দিয়ে দেবে, যেটা তোমার মনে চায় দিয়ে দেবে।
না তোমার মনে চায় না, আমি হয়তো যেটা দিলাম সেটা হয়তো পছন্দ হলো না, তারপর কম পড়লো, অনেকগুলো মানুষ আছে, তারপর পল্লব টল্লব এরাও আছে।
হ্যাঁ
এবার বুঝে তুমি বলো কি দেবে।
তুমি দাঁড়াবে তো না যাবো?
হ্যাঁ তুমি দাঁড়াও, আমি আসছি।
আমি নিয়ে আসছি।
বড় নেবে না ছোট নেবে জিজ্ঞেস করো,
আরে পয়সা ছাড়ো না ভাই, পয়সা ছাড়ো না।
জিজ্ঞেস করো বড় নেবে না ছোট নেবে।
মিডিয়াম তোমার দুজনের জন্য তো মিডিয়াম নিয়ে নিচ্ছি।
দুজনের জন্য মেম্বার কজন?
ঠিক আছে। এই দুজন আছে, দুজন,
একজনের দুজন আছে, একজনের চারজন আছে।
এর থেকে বড় নিও না, এইটা একদম তোমার 1 থেকে দুজনের জন্য একদম ঠিকঠাক।
হ্যাঁ
দুটো নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো 180, এর নিচে দাদা পারবো না আমি একদম।
দুটো নেবো, এরকমই দুটো নেবো। দুটো নিচ্ছি 150 করে, 300 করো।
তুমি এটা যদি তিনটেও তুমি চারটেও নাও, আমি ওই দামের নিচে পারবো না আমি, কিন্তু ওইটা নাও, তোমাকে আমি 150 টাকা আমি লাগিয়ে দিচ্ছি।
এইটা নেবো না ওইটা নেবো?
ওটা বড়,
এটাই বেটার হবে। এটার কি হলো তো, বসার এই জায়গাটা খুব সুন্দর,
এ তোমার এটা
আমাদের ঘরে কোথায় রাখবো?
প্যাসেজটা খুব সুন্দর আছে। আমাদের ঘরে যেরকম রয়েছে টুলে ওরকমই থাকবে, নাহলে অসুবিধা হলে ঘরে রাখা হবে বা সিঁড়িতে রাখা হবে। সিঁড়িতে রাখা যাবে না।
এটা রাখলে দুদিনে টুকরো হয়ে যাবে, কুত্তা কুত্তা ফেলে দেবে।
হ্যাঁ না, ওটার বসার প্যাসেজটা খুব সুন্দর দেখলাম। এগুলো কি বলতো, সরু কলসির মতন।
আরটা বার করো একটু ভালো লাগে।
ওর কলসিটা, ওর মুখটা দেখো কত সুন্দর আছে।
পুরো গেট আপটাই আলাদা। আর এটা মিনিমাম তোমার 5 বছর জল ঠান্ডা থাকবে, 5 বছর।
5 বছর জল ঠান্ডা থাকবে।
হ্যাঁ,
আমরা খেয়েছি ছোটবেলা থেকে তো এইসবই মানুষ।
আমাদের ছোটবেলা তো ওইটাই ছিল, এখন তো এগুলো উঠে গেছে।
হ্যাঁ সেটাই তো বলছি, ছোটবেলাতে ছোটবেলাগুলো এগুলোই ছিল, ঘোড়া ঘোড়া
আগে এ ছিল
আচ্ছা এটা সরা দেওয়া ঠিক হবে
কলসি।
যেটা সে
নাকি?
হ্যাঁ কুজো,
কুজো দেখেছো তো, কুজো এখন দেখতে পাওয়া।
এটা কি সরাই
বড় বড় জ্বালা।
সরা দাদা কিনো না, সরা।
সবাই বলে টিকটিকি ফিকটিকি বাসা করবে,
হ্যাঁ না, ওটা মেন হয় তুমি একটা সামান্য একটা যদি ঘরে একটা স্টিলের প্লেট, মেন হচ্ছে এটা হচ্ছে নোংরাটা না পড়ার জন্য ঢাকনাটা দেয়।
এর স্টিলের জিনিস দিয়েও ঢাকা। হ্যাঁ হ্যাঁ ঢাকা দেয়
উল্টে দিয়ে রেখে দেবো।
হ্যাঁ, আর ভেতর জল ঠান্ডা হবে এর ভেতরে,
এর ভেতরে, স্টিলের জিনিস দিলে অসুবিধা হবে না।
ঠিক আছে, দুটো দাও।
কিচ্ছু হয় না।
এর জল দিয়ে চেক করে দিও।
এটা কত দিলে? এটা 10 টাকার? ভালো করেছে। গন্ধ শুকতে নেই, নাহলে এটা জ্বালিয়ে বোঝা যাবে। সুন্দর কিন্তু গন্ধ শুকবে না কিন্তু নাক দিয়ে।
এটা খোলা আছে, সিল তো খোলা। কি হবে
ঠাকুরের জিনিসে গন্ধ শোকে নাকি?
লোকে পাড়িয়ে পাড়িয়ে বানাচ্ছে।
সেই
হ্যাঁ,
তোমার বুদ্ধিগুলো কোথায় কোথায় থাকে বলো তো?
আরে আমাদের ধূপের কারখানা ছিল তো মা বাড়িতে, কি বলছো তুমি?
আচ্ছা
ওটা বলো না কিন্তু, আর ধূপ জ্বালাবে না কিন্তু বাড়িতে।
না আমাদের কারখানা ছিল।
ওটা আমি তুমি জানি ঠিক আছে, কিন্তু বাড়ির মেয়ে ছেলেদের বললে আর কিন্তু ধূপ জ্বালাবে না,
কি সব কথাবার্তা।
তাহলে শাশুড়ি আমাদের ধূপ।
গোপালটা কত দাম পড়লো?
এখানে এদিকে আসো।
হ্যাঁ 500।
যাও না যাও না যাও না, দেখছে ডাকছে, যাও।
হ্যাঁ হ্যাঁ এই তো এবার এবার ঠিক আছে।
ঠিক আছে, এইটা দিয়েছে।
হুম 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 ঠিক আছে ঠিক আছে।
এটা দিও না গো, এটা দিও না, ওটাই দিকে দাও।
কেন এটা কেন?
না দাও, নিও না, দিও না, দিও না, দিও না, একজনকে দেবো তো ওই জন্য বললাম, দিও না।
কি হয়েছে এটা? হ্যাঁ তো কি হয়েছে?
দেখো
এইগুলো? আরে এইগুলো কিছু নয় গো, এটা ভালো কলসি আছে এটা।
তো চেক করে নাও। হ্যাঁ,
হ্যাঁ লিকেজ নেই ওটা, ওটা ওই বিকাশ দেখে না ওটা।
ওইটাই দাও, ওটাই দাও, ওটাই থাক থাক।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা মনে হচ্ছে তুমি
এটা তো আমার পছন্দ হয়েছে, ওই জন্য এটাই আমি নেবো, ওটা ওদেরকে দিয়ে দেবো।
ঠিক।
কি রান্না মা আজকে?
খাসির মাংস, খাসির মাংস, খাসি
খাসির মাংস হবে।
ঘরে। এই দেখ,
মশলা দেখো কত। হ্যাঁ অনেক বড় বড়, প্রেসারে দেবে গলে না, না বেশি নরম হয়ে গেলে ইয়ে কি বলে ভেঙে যায় প্রেসারে দিলে।
তাহলে ছোট করবো লাগবে?
বাবার জন্য দু পিস দিয়ে দাও, বাবা তো আবার আলু ভালোবাসে।
হ্যাঁ, তোর বাবার
এখন বাজে 7:45 মতন, বাজার থেকে বাড়ি ফিরেছি। আজকে অনেকগুলো বাজার থেকে জিনিসপত্র কেনা হয়েছে। ঠাকুরের মাসকাবারি জিনিসপত্র সব শেষ হয়ে গেছিল, যেমন ধূপ ধুনো, তারপরে ওই চন্দনের যে ধূপকাঠিগুলো হয় কৌটোর, সেই ধূপ, তার সাথে সাথে আজকে আনা হয়েছে একটু মাটির কলসি একটা, কারণ সেটাতেই এবার থেকে জল খাওয়া হবে। এসেই লেগে পড়েছি রান্নায়।
করছি।
দাঁড়াও চা,
মা চালটা নিয়ে নে না।
চালটা কত নেব? ভাতটা পরে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন ভাত করবো না, প্রেশারটা খালি করবো,
ভাতটা পরে দেবো, আগে ভাত। কতটা চাল নেবো?
তোমার নাক না পরিষ্কার
ভাতটা গলে গেছে।
দু কৌটো?
তোমার নাক না পরিষ্কার করলে তোমার নাক ব্যথা করে?
হ্যাঁ, দু কৌটো এক মুঠ নিয়ে নে,
হ্যাঁ
দু কৌটো এক মুঠ নিয়ে নে, যদি কম হয় আবার।
হ্যাঁ
তোমার নাক না পরিষ্কার করলে নাক ব্যথা করে?
হ্যাঁ।
নাক না পরিষ্কার করলে নাক ব্যথা করে?
চুলকায়, সুরসুর করে, খুরখুর করে, পুরপুর করে।
আমি রোজ নাক পরিষ্কার করি।
সর সর সর, পড়তে বস না, বস পড়তে বস, ওই ওখানে ব্যাগ রাখা আছে, পড়তে বস, যা ওখানে উঠে যা, পড়ে উঠে যা, বস পড়তে বস, বস পড়তে বসে যা। তো ফল এনেছে।
বদমাইশি হচ্ছে। এখন বাজছে ওই 8:30 মতন, ভাত বসিয়ে দিয়েছি, আর পাশে মা তরকারিটা করে নিচ্ছে মাটনের। আর কিছু মশলা বেঁচেছে, কালকে সকালবেলা ওই যে রান্নাটা হবে সোমবার সবাই নিয়ে বেরোয়, সেই রান্নাতে ঘুগনিতে দেবে। কাঁঠাল দানাগুলো যে রোদে দিতে ভুলে গেছি।
কি?
কাঁঠাল দানাগুলো শুকিয়ে গেছে।
ও শুকিয়ে গেছে। কালকে সারাদিন আছে, অত বরের জল পড়ে না।
মামা।
রাত এখন 9টা মতন বাজে, ভাত কমপ্লিট হয়ে গেছে, এদিকে মাটনটাও হয়ে গেছে। এখন ওই ডিম সিদ্ধটা বসানো হয়েছে, মাটন দিয়ে সবাই ডিমটাও খাবে, তাই ডিম সিদ্ধটা আলাদা করে বসানো হলো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। প্রেশারটা খুলতেই জিভে জল এসে গেল। চলো সবার জন্য ভাতটা বেড়ে ফেলি, আর আজকের ভিডিওটা এখানে শেষ করি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।